আমার মন বলছে তোমার কলিজাটা ছিঁড়ে আমি ওই শিয়াল কুকুরকে খাইয়ে দেই।
রাখাল, তাহলে আমিও তোমাকে দংশন করতে বাধ্য হব।
পাটা! মরণের ভয় কার্তিকের নেই। যখন জন্ম নিয়েছি তখন মৃত্যু একদিন হবেই। তুই আমার মায়ের গায়ে লাথি দিয়েছিস, আমি আজ
বাবা।
পূর্ব সাইডের বক্সের সামনের দিকে সাইড দাও, বক্স বক্স ক্লিয়ার করো, box box clear, box clear, পূর্ব সাইডের বক্স ক্লিয়ার।
ও ও ও ভগবান, ও ও কার্তিক, তুই কোথায়? আমাকে সবাই দংশন করছে। ভগবান, কার্তিক, আমি চলে গেছি, তুই মার সেবা করিস।
ও, ওই তো সূর্য আসতে যাচ্ছে। দাদা, আমাকে তুমি আমার বাড়ি নিয়ে চলো, আমার মাকে দেখতে খুব মন চাচ্ছে দাদা। হয়তো মা তোমার জন্য আমার জন্য পথের দিকে চেয়ে বসে আছে। মা, মা গো, মা, তুমি ব্যথা পেয়েছো মা, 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 আমি কি করি মা, আমি কি করব বলো? পদ্মা মা, তোমাকে আমি অনুরোধ করেছিলাম, তোমার কাছে আমি নমনী হয়ে দাঁড়িয়েছিলাম। আমি ভেবেছিলাম তুমি হয়তো জানোয়ার হলেও তোমার ভিতরে ওই একই সৃষ্টির আত্মা দেওয়া আছে। আজ বুঝতে পারলাম সত্যি তুমি একটা জানোয়ার।
রাখাল,
জানোয়ারের কাছে কোনোদিন ভালো কিছু আশা করা যায় না। কোন সন্তান তার মায়ের অপমানকে সহ্য করতে পারে না। আমার মন বলছে তোমার কলিজাটা ছিঁড়ে আমি ওই শিয়াল কুকুরকে খাইয়ে দেই।
রাখাল, তাহলে আমিও তোমাকে দংশন করতে বাধ্য হব।
মরণের ভয় কার্তিকের নেই। যখন জন্ম নিয়েছি তখন মৃত্যু একদিন হবেই। তুই আমার মায়ের গায়ে লাথি দিয়েছিস, আমি আজ।
বাবা শান্ত মা গো, মা এমন করো না মা, আমি মা হয়ে তোমার কাছে ভুল স্বীকার করছি মা।
রাখাল,
তুমি একটি বার বলো আমার সন্তানকে ভালো করে দাও মা।
বেশ রাখালের মা, তোমার রাখালকে শান্ত হতে বলো, তা না হলে ওর সাথে তো তাদেরও মৃত্যু হবে।
না মা না, এমনটা করো না মা, আমার কার্তিক আর কিছু বলবে না মা।
বেশ
তুমি তুমি আরো লাথি মারো আমাকে, তোমার যত খুশি তুমি আমাকে লাথি মারো মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও না মা।
ঠিক আছে, তোমাকে কিছু করতে হবে না।
তবে
তাই তো বলছি, তুমি তোমার রাখালকে ভালো পেতে চাইলে আমার একটি কাজ করে দিতে হবে।
কি কাজ মা বলো?
শুধু একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
ও মা গো, আমি কোথায় পাবো তোমার পুষ্পাঞ্জলি?
মা,
বাবা বল না আমি কি করি এখন?
পুষ্পাঞ্জলি দেওয়ার মতো আমাদের কোনো কিছু নেই।
কিছুই নেই বাবা,
আমরা আবার পদ্মা মার কাছে যেয়ে অনুরোধ করে বলি, মাগো যদি আমি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও, তবু আমার দাদাকে তুমি ভালো করে দাও। পুষ্পাঞ্জলি কোত্থেকে দেব? তুমি চেয়ে দেখো আমাদের পেটে কোনো অন্ন নেই, আমি কোত্থেকে দেব পুষ্পাঞ্জলি?
শোনো রাখাল,
আমাদের ঘরে খাবার নেই মা।
বেশ তাহলে আমি চলে যাচ্ছি।
মা গো,
মাগো যদি তোমার কাছে কোনো কিছু থাকে আমাদেরকে বলে যাও মা।
তুমি উপায়টা বলে দাও কি করে করব।
শোনো রাখালের মা, তুমি তোমার পুত্র হারা হয়েছ, তাই তো তুমি নগরে নগরে হাত পেতে যতগুলো টাকা ভিক্ষা ভাবি সেই টাকা দিয়ে আমার ভিক্ষা, আমার পুষ্পাঞ্জলির আয়োজন হবে।
না মা না, ভিক্ষে করব না, কোনোদিন ভিক্ষে করব না মা।
কার্তিক, তাহলে যে তোর দাদাকে আমি বাঁচাতে পারবো না কার্তিক।
বেশ, তাহলে আমি চলে যাচ্ছি।
না মা না, আমি ভিক্ষা করবো মা,
না মা, আমরা ভিক্ষে করব।
তুমি যা বলবে আমি তাই করবো মা, আমি তাই করবো।
তবে তাই চলে যাও, আমার পুষ্পাঞ্জলির আয়োজন করে তারপর আমাকে স্মরণ করো।
ঠিক আছে।
ওগো গ্রামবাসী, আমি কার্তিক কোনোদিন আপনাদের কাছে।
প্রিয় আমার।